Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজ দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজ থাকবে মাত্র 27,000 টাকায় পেপারস করা বাইক, থাকছে হাং, টিভিএস রাইডারের মতো ভালো ভালো কন্ডিশনের বাইক। বেশি কথা বাড়াবো না। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখনই পরিচয় করিয়ে দিব বাবু মোটরস, আমাদের সকলের প্রিয় বাবু মোটরসে বাবু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজ আপনার আমাদের নাকি মাত্র 27,000 টাকায় বাইক দেখাবেন।
27,000 টাকা একটা বাইক দেবো, মাত্র 27,000 টাকায়।
ওকে, তো যাই হোক, বেশি কথা বাড়াবো না ভাই। সর্বপ্রথম আমরা কোন বাইকটা শুরু করব?
শুরু করবেন আপনি এফজেড দিয়ে শুরু করেন।
এফজেড থেকে শুরু করি।
হ্যাঁ, কম টাকা এফজেড।
ভাই সিরিয়াসলি এই বাইকটা যে টাকা ভাই ডিমান্ড করতেছে, আমার মনে হয় না আপনারা অনেকেই এই দামটা শুনছেন।
জি,
2018 সালের গাড়ি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, গাড়িতে তেমন বডিতেও খুব একটা দাগ নাই, বুঝছেন?
ইঞ্জিন আনটাচ 19-এর মডেল।
গাড়িতে বড় কেন ছোট কোনো স্পট নাই মোটামুটি। আর আনটাচ ইঞ্জিন, ভাই যে দাম বলবে ইনশাল্লাহ সব মাথায় কাজ করবে না। ভাই প্রাইসটা জানতে চাই।
প্রাইসটা দিয়েছিলাম 1,50,000 টাকা। এইবার যদি আপনার ভিডিও দেখে 5,000 টাকা কম, 45,000 টাকা। 45,000 টাকায় 1,45,000।
1,45,000। এবার আসলেও কিন্তু আবার সম্মান করবে ইনশাল্লাহ, আসলেও কিন্তু ভাই সম্মান করবে।
আসলে সম্মান অবশ্যই আছে, সম্মান করবে।
যাই হোক, আমরা পরবর্তীতে আর একটা বাইক দেখবো। ভাই কোন বাইকটা দেখবো?
দেখেন এই যে 23-এর মডেলের গাড়ি দেখেন, 23।
একদম কারেন্ট 23-এর মডেল, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইকটা 9000 কিলোমিটার রান করছে। ইনশাল্লাহ আপনারা গাড়ির টায়ারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা আসলেই 9000 কিলোমিটার চলছে কিনা। টায়ার সামনের চাকা এবং পিছনের চাকা দুটোটা চাকারই কিন্তু টায়ার কন্ডিশনটা বেশ ভালোই আছে। ভাই আমি বাইকটা দেখাই আর আপনার আস্কিংটাও শুনি। ভাই এটা আস্কিং কত টাকা চাচ্ছেন ভাই?
জি, আজকে চাচ্ছিলাম 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000। ইনশাল্লাহ নিলে কিন্তু ভালো ডিসকাউন্ট পাওয়া যাবে, একটা ভালো ডিসকাউন্ট পাওয়া যাবে। ভাই আমরা এই ব্ল্যাক কালারের হাংটার দাম জানবো ভাই।
ওটার দাম দিয়েছিলাম 80,000 টাকা, খালি 80,000।
নিলে কিন্তু ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
ডিসকাউন্ট অবশ্যই আছে। 17-এর মডেল।
নিলে কিন্তু 17-এর মডেল, পেপারস করা আছে।
হ্যাঁ,
এটা কিন্তু দাম চাওয়া হচ্ছে মাত্র 80,000 টাকা, নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে।
80,000 টাকা। জি, ডিসকাউন্ট আছে। এটা হাং দেখান।
আমরা এখন একটু হাং দেখাবো হোয়াইট কালারের। হ্যাঁ,
হ্যাঁ, 19-এর মডেল।
পেপারস করা আছে, আপডেট অবস্থাতে আছে,
হ্যাঁ, পেপারস করা, আপডেট অবস্থায় আছে, 25 সাল পর্যন্ত আপডেট আছে। 19-এর মডেল, ফুল ফ্রেশ গাড়ি, 16,000 কিলো মাত্র রান করা।
16,000 কিলোমিটার মাত্র রান করছে।
হ্যাঁ,
ভাই আমরা এই বাইকটা আস্কিং জানবো ভাই।
আজকে বারে প্রাইস দিয়েছিলাম 1,08,000 টাকা।
1,08,000 টাকা নিলে কিন্তু আশা করা যায় ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে।
100% ডিসকাউন্ট। ডিসকাউন্টের জন্যই বাবু, বাবু মোটরস মানেই ডিসকাউন্ট।
হ্যাঁ, আর যাদের বাজেট অল্প, আমি মনে করি বাবু ভাই তাদের জন্য একটা বেস্ট অপশন হবে, কারণ বাবু ভাই কিন্তু বেশ কম টাকায় রিজনেবল প্রাইসে বাইক বিক্রি করে।
হ্যাঁ জি, হ্যাঁ
যাদের বাজেট কম, এই শোরুমে 27,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বাইক পাবেন। R15 version 2 3 অনেক সময় থাকে, এখন হয়তো বা নেই, কিন্তু বাইরের কাছে রিজনেবল প্রাইসে সব ধরনের বাইক থাকে। দেখ, এটা আমরা দাম জানলাম। এখন আমরা ভাই এই যে আরটিআর অ্যাপাচির দামটা জানবো ভাই।
অ্যাপাচি RTR এটার দাম দিছিলাম আপনার 90,000 টাকা চাচ্ছিলাম, 90,000 টাকা।
90,000 টাকা ইনশাআল্লাহ নিলে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে।
জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা 17 মডেল,
17 সালের মডেল, তাই না?
কাগজপত্র আপডেট।
কাগজ মডেল আপডেট করা আছে, নিলে কিন্তু একটা ভালো টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দেবো।
আমরা এটাও মনে হয় 17 সালের মডেল নাকি ভাই?
হ্যাঁ, এটাও 17 মডেল।
17 সালের মডেল, খুবই সুন্দর একটি পার্ল কালারের বাইক, টায়ারের উপরে কাদা গার্ড লাগানো আছে, বাইকটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে ভাই। হ্যাঁ, এটা আমরা আস্কিংটা জানবো ভাই।
এটা আইসক্রিম দিয়েছিলাম 1,30,000 টাকা।
1,30,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের আপনি জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন। এটা আসলে বাবু, এরপরে কিন্তু ডিসকাউন্ট আছে, এগুলো কিন্তু আসলে বাবু মোটরসই সম্ভব।
আবার আসলে অবশ্য কম হবে আরো।
আচ্ছা, এখানে আমরা আরো একটি ব্ল্যাক কালারের,
17 মডেল এটাও।
এটা 17 মডেল। ভাইয়ের কাছে কিন্তু সেম মডেলের অপশন আছে।
হ্যাঁ
আপনার ব্ল্যাক পছন্দ না, আপনি রেড নেন, রেড পছন্দ হবে না, আপনি ব্ল্যাক নেন। ভাইয়ের কাছে কিন্তু অনেক ধরনের ভেরিয়েন্ট একই সালের আছে। আর জাস্ট এই গাড়ির টায়ারগুলো যদি দেখানোর চেষ্টা করি, দেখেন পিছনের টায়ারটাও কিন্তু সেম একই অবস্থাতেই আছে ভাই।
জি,
এই 17 সালের ব্ল্যাক কালারের 150 সিসির এই বাইকটির দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছিলাম, আইসক্রিম প্রাইস চেয়েছিলাম 95,000 টাকা, 95,000 টাকা, ডিসকাউন্ট 100%,
আস্কিং 95, আশা করা যায় ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে। আর এটা 17 সালের গাড়ি রেড কালারের, এটার দাম চাওয়া হচ্ছে আপনার 90,000 টাকা, আর এটার দাম চাওয়া হচ্ছে 95,000,
90,000 টাকা, 95,000 টাকা। আসলে অবশ্য 5,000 8,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট হবেই।
10,000 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হবে, ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 85 হয়ে যাবে।
95 আসলে কিন্তু 85 হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে ভাই, আমরা একটু থ্রিলার দেখবো, খুব রেয়ার একটি বাইক, সচরাচর দেখা যায় না।
থ্রিলার একদম ফ্রেশ একটা থ্রিলার আছে।
হ্যাঁ, আর এই বাইকটা এবিএস, এফআই, অনেক ধরনের সেন্সার সহ অল্প টাকার মধ্যে ফুল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, ফুল প্যাকেজ, FI ABS।
ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা 22 সালের মডেল, 23-এ কাগজ করা, 25 সাল পর্যন্ত আপডেট।
এটা 22 সালের মডেল, মানে একদম মানে করকরা একটি বাইক। আর টায়ার কন্ডিশন গুলো জাস্ট দেখেন, এফআইটাও একটু দেখাই দিই, যে এফআই ইঞ্জিনটাও একটু দেখাই দিই, এই যে মানে এবিএস দেখাই দিলাম, এফআই ইঞ্জিন আছে। ভাই খুবই একটা ধামাকাদার প্রাইস দিয়ে দেন,
এটা একটা ধামাকা প্রাইস দেবো। আমি আইসক্রিম প্রাইস ছিলাম 1,30,000 টাকা।
1,30,000, আশা করা যায় ভালো একটু ডিসকাউন্ট পাবেন।
বারোটা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িতে, 10,000 টাকা, 10,000 টাকা, 1,20,000।
10,000, 1,20,000, বুঝলেন কিন্তু ভাই, আসলে কিন্তু আরো কিছু কম বেশি করা যাবে।
আসলে আবার অপশন আছে, আরো কিছু কিছু ফ্রেশ গাড়িতে অপশন আছে, যে ফুল ফ্রেশ হবে অপশন দেবো।
ওকে হ্যাঁ ভাই, এরপরে আমরা একটু দেখবো ব্লু কালারের জিক্সার মনোটন। এই বাইকগুলা কিন্তু একেবারে ইয়ং জেনারেশনের প্রথম পছন্দ। ভাই টায়ারটা দেখেন ভাই,
ডবল ডিক্সের।
আর ডাবল ডিস্ক তো এখন আসলে পাওয়াই যায় না, একদমই কোনো মানে এই নাই, অ্যাসেম্বল নাই, সব সিঙ্গেল ডিস্ক। ডাবল ডিস্কের এই চমৎকার বাইকটির প্রাইসটা জানবো ভাই। কাদা গার্ডও লাগানো আছে, তারা দেখেন ইঞ্জিন গার্ড লাগানো আছে।
এটা আইসক্রিম প্রাইসটা ছিলাম 50,000 টাকা, 1,50,000 টাকা চাচ্ছিলাম।
1,50,000। এটা কত সালের গাড়ি ভাই?
জি, এটা 18 ম্যানুফ্যাকচার, 19 সালের কাগজ করা।
19 সালের গাড়ি।
হ্যাঁ, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট।
অনেক কম দাম, অনেক কম দাম।
একটা ছোট গাড়ি দেখাই দেন, দুইটা ছোট গাড়ি আছে কম টাকার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, 100% দেখাই দেবো। এই বাইকটা পেপারস করা 10 বছরের, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
10 বছর পেপার করা। হ্যাঁ, 18 থেকে 28 সাল পর্যন্ত আপডেট, ইঞ্জিন আনটাচ।
এখনো 4 বছর নিবেন আর চালাবেন।
হ্যাঁ, 4 বছর 10 বছরের কাগজ মানে ফুলফিল কাগজ।
বা এটার প্রাইস কত টাকা যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছিলাম 75,000 টাকা, 70,000 টাকা। ভিডিও দেখে আসলে 65,000 টাকা একদম, একদম
ফাইনাল 65,000 টাকা, এর নিচে আর হবে না।
একদম না।
ফাইনাল 65,000 টাকা। ভাইয়ের আস্কিং কিন্তু 75, 10,000 টাকা আমার ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট দিলে কিন্তু 65,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
10 বছরের পেপারস, আর কোনো ঝামেলা নাই, নিবেন আর চালাবেন।
10 বছর না, আর কোনো না, নেবে না, চালাবে আনটাচ।
আর ইঞ্জিন কিন্তু আনটাচ অবস্থায় আছে।
হ্যাঁ, দেখে নেবে, আনটাচ নাহলে নেওয়া লাগবে না।
আর একটা গাড়ি দেখাবো, যে গাড়িটা আসলে অনেকেই খুঁজেন, অথবা আমরা অনেক সময় দেখাতে পারি না।
লিভো গাড়ি সবচেয়ে চাহিদা ফুল গাড়ি,
হোন্ডা লিভো, মানে এর মালিককে একটা thank you দিতে হবে, এ লোক যেভাবে বাইকটা মেনটেনেন্স করছে, ওয়াও। মানে দেখেন কোথাও একটা সিঙ্গেল
একটা নখের আঁচড় থাকলেও গাড়ি ফেরত নেওয়া লাগবে না, এরকম গ্যারান্টি সহকারে গাড়ি। কোথাও একটা নখের আঁচড় দেখা যেতে পারবে না।
দেখেন
লিভো গাড়ি সবচেয়ে চাহিদা ফুল গাড়ি।
ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছিলাম 90,000 টাকা।
90,000 টাকা।
হ্যাঁ, ভালো ডিসকাউন্ট পাবে, সব গাড়িতে ডিসকাউন্ট, সেটাও ডিসকাউন্ট হবে, ভালো ডিসকাউন্ট পাবে।
নিলে কিন্তু ভালো ডিসকাউন্ট পাবে, ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবে। আর এখন দেখাবো
ডিসকাউন্টের মাত্র একমাত্র ডিসকাউন্টই বাবু মোটরস মানেই ডিসকাউন্ট, এবং কম টাকায় গাড়ি।
আর যাদের স্বপ্ন পূরণ ভাই, 65,000 টাকায় 10 বছরের কাগজ করা বাইক কে দেবে এই বাজারে?
হ্যাঁ, 10 বছরের পেপার করা।
বাবু মোটরসই পসিবল।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা এখন একটি বাইক দেখাবো, আমাদের আজকের ভিডিও সর্বশেষ বাইকটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি।
27,000 টাকা
27,000 টাকা আসলে অবশ্যই এই বাইকটা তো কিছু না কিছু বাইক ডিসকাউন্ট দিবে, হয়তো পারে এইবার গাড়িগুলো একটু বেশি ডিসকাউন্ট দেবে, এইটা একটু কম দিবে, কিন্তু ডিসকাউন্ট থাকবেই,
ডিসকাউন্ট পাবো, 27,000 টাকার পরেও ডিসকাউন্ট, ডিসকাউন্ট পাবো 27,000 টাকার কয় টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবেই। যাই হোক, দেখতে দেখতে আমাদের সব বাইকগুলো দেখানো হয়ে গেছে। ভাই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বারটা।
খুলনা টুটপাড়া আলিয়া মাদ্রাসার বিপরীতে বাবু মোটরস, 01718550311। অবশ্যই আসবেন,
বাইক নেন না নেন, বাইক শোরুমটা একটু ভিজিট করে যাবেন। আশা করি আসলে একটা না একটা বাইক নিয়ে যাইতেই হবে।
গাড়ি নিতেই পারবেন। কম টাকা খুঁজলে কম টাকাও নিতে পারবেন গাড়ি, আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন।
ওকে, সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে।
ডিসকাউন্ট 100%,
আর এটা 17 সালের গাড়ি, রেড কালারের, এটার দাম চাওয়া হচ্ছে আপনার 90,000 টাকা, আর এটার দাম চাওয়া হচ্ছে 95,000,
90,000 টাকা, 95,000 টাকা। আসলে অবশ্য 5,000 8,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট হবেই।
10,000 টাকা ডিসকাউন্ট। ভাই 95 আসলে কিন্তু 85 হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হবে, ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 85 হয়ে যাবে।
ওকে ভাই, আমরা একটু থ্রিলার দেখবো, খুব রেয়ার একটি বাইক, সচরাচর দেখা যায় না।
থ্রিলার একদম ফ্রেশ একটা থ্রিলার আছে।
হ্যাঁ, আর এই বাইকটা এবিএস, এফআই, অনেক ধরনের সেন্সার সহ অল্প টাকার মধ্যে ফুল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, ফুল প্যাকেজ, এফআই এবিএস।
ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা 22 সালের মডেল, 23-এ কাগজ করা, 25 সাল পর্যন্ত আপডেট।
এটা 22 সালের মডেল, মানে একদম মানে করকরা একটি বাইক। আর টায়ার কন্ডিশন গুলো দেখেন, এফআইটাও একটু দেখাই দিই, যে এফআই ইঞ্জিনটাও একটু দেখাই দিই, এই যে মানে এবিএস দেখাই দিলাম, এফআই ইঞ্জিন আছে। ভাই খুবই একটা ধামাকাদার প্রাইস দিয়ে দেন,
এটা ধামাকাটা প্রাইস দেবো। আমি আইসক্রিম প্রাইসটা ছিলাম 1,30,000 টাকা।
1,30,000। আশা করা যায় ভালো একটু ডিসকাউন্ট পাবেন।
ভালো ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িতে, 10,000 টাকা, 10,000 টাকা, 1,20,000।
10,000, 1,20,000, বুঝলেন কিন্তু ভাই আসলে।
আসলে আবার অপশন আছে আরো।